এটা হলো পঞ্চমীর দিনের বাকি পার্টটা। আমরা যাচ্ছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারে যাওয়ার পথে দুটো ওপেন প্যান্ডেল দেখে নিলাম, ভালোই হয়েছিল কিন্তু প্যান্ডেলগুলো। তারপর আমরা সন্তোষ মিত্র স্কোয়ারে ঢুকে পড়েছি। আর এখানে সাউন্ড শোটা তোমরা যা শুনো। এটি সাউন্ড শোটা শোনার পর আমার পুরো গায়ে কাটা দিয়ে গিয়েছিল। এটা ছিল থিমটা অপারেশন সিন্দুর, তোমরা বুঝতে পেরেছো কিনা জানি না, কাশ্মীরে যেটা হয়েছিল ঘটনাটা সত্যি আমার খুব মানে কষ্ট লাগছিল তখন সাউন্ড শোটা শুনে। আর এখানে ভিতরটা দেখো, প্রতিমাটা খুবই সুন্দর হয়েছে, আর মাকে পুরো সিঁদুর দিয়ে সাজিয়ে দিয়েছে। আর এখানে আমি একটু ঢং করছিলাম বলতে বরকে বলেছিলাম একটু সিনেম্যাটিক ভিডিও শ্যুট করে দেওয়ার জন্য, রিলস করব যে পুজোর ঐতিহাসিক গানগুলোতে। তারপর আমাদের মেইন ডেস্টিনেশন শ্রীভূমিতে চলে গেলাম। আর কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে শ্রীভূমিতে যেতে পারবো, কারণ সবসময় টিভিতে দেখতাম শ্রীভূমিতে যাব, মানে দেখতাম যে খুব সুন্দর হয় প্যান্ডেল, খুব ভিড়। তো আমাদের একটা ভাগ্য ভালো যে যতটা পুজোয় বড় বড় প্যান্ডেলে গিয়েছি ভিড় ততটা পাইনি, রাস্তাঘাটে ভিড় পেয়েছি কিন্তু প্যান্ডেলে অতটা ভিড় পাইনি, ফটাফট দেখে বের হয়ে যেতে পেরেছি, মানে হালকা পাতলা ভিড়। আর এখানে একটা জিনিস শুনতে পেয়েছো যে পুজোর মধ্যেও পুরো বিয়ের সানাই বাজছে কলকাতাতে, পুরো বিয়ের সানাই একদম চারিদিকে। আর এখানে আমরা শ্রীভূমি দেখে এখন চলে আসলাম লেক টাউনের সামনে। এখান থেকে আমরা কিছু টুকটাক খেয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি, এগরোল খেয়ে চলে যাবো এখন বাড়ির দিকে। বাই।